এখন ভোর 5:30। গাড়ি থেকে নেমেই আমরা ছুটে চললাম হযরত শাহজালালের মাজারের উদ্দেশ্যে। তো রাস্তা দিয়ে যেতে যেতে আমরা মসজিদের পিছনের গেট দিয়ে প্রবেশ করলাম। সেই সাথে আপনাদেরকেও দেখাবো মসজিদের আশেপাশের পরিবেশটা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন দরবেশ ও পীর। তিনি ছিলেন অলিকুল শিরোমণি। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বোরহানুদ্দিনের উপর রাজা গৌর গোবিন্দর অত্যাচার এবং এর প্রেক্ষিতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সফরসঙ্গী 360 আউলিয়ার সিলেটে আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। এ কারণে সিলেটকে 360 আউলিয়ার দেশ বলা হয়। দরগা শরীফটি সকলের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান, তাই পর্যটকদের আকৃষ্ট করতে এটি ব্যবহার করা হয় না। এ কারণে দরগার হেফাজতকারীরাই ঠিক করে থাকেন দরগার অভ্যন্তরে কারা প্রবেশ করতে পারবে। অনেক সময় দর্শনার্থীদের ফিরিয়ে দেওয়া হয় শালীন পোশাক পরিধান না করার জন্য। তাই দরগায় প্রবেশের সময় অবশ্যই আপনার পোশাক পরিচ্ছন্নর দিকে লক্ষ্য রাখতে হবে। এখন আরেকটি জায়গা আমি যেটা দেখাতে চাইলাম আর কি, সেই জায়গাটা হচ্ছে কবিতরের জায়গা। এখানে অনেক কবিতর এখানে দেওয়া হয়। এখানে দেখতেই পাচ্ছেন যে কত কবুতর, এখানে মানুষ কবুতর নিয়ে এসে এই জায়গায় ছাড়ে। আপনি এখনো মাজার পান নাই, কবুতর পেয়েছেন তো? আচ্ছা ঠিক আছে, তো উড়ে আলছেন তাহলে। এই যে মাজার যদি যান এই যে এই সাইডে দিয়ে, হ্যাঁ আপনি এই সাইড দিয়ে যে গলিতে উঠে যান।
আচ্ছা ঠিক আছে।
জালালি কবুতর। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শন স্বরূপ তিনি তাকে একজোড়া সুরমা রঙের কবুতর বা জালালি কবুতর উপহার দেন। সিলেটের আশপাশের অঞ্চলের বর্তমানে যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা ওই কপোত যুগলের বংশধর এবং জালালি কবুতর নামে খ্যাত। সিলেটে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেউই এ কবুতর বধ করে না এবং খায় না, বরং অধিবাসীরাও এদের খাদ্য ও আশ্রয় দিয়ে থাকে। শাহজালালের মাজারে এলাকায় প্রতিদিনই ঝাঁকে ঝাঁকে কবুতর উড়তে দেখা যায়। মাজার কর্তৃপক্ষ এসব কবুতরের খাবার সরবরাহ করে থাকে।
এবারে আরেকটি জায়গায় যাব, যে জায়গাটিতে নাম পরিচিত হচ্ছে গজার মাছ। তো এই গজার মাছের এইখানে যাব। দেখেন এইখানে অনেক মানুষ। তো আসলে দেখি গজার মাছের দেখা পাই কিনা। সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের পুকুরে বিশাল আকৃতির অসংখ্য গজার মাছ রয়েছে। প্রতিদিনই এই মাছ দেখতে দূর দূরান্ত থেকে নানা শ্রেণী পেশার অসংখ্য মানুষ ছুটে আসেন মাজারে। গজার মাছের জন্য পুকুরের স্থানটি লেগে থাকে মানুষের ভিড়। এদিকে জানা যায় 2003 সালের 4 ডিসেম্বর বিষ প্রয়োগের মাজারে পুকুরে প্রায় 700-রও বেশি গজার মাছ হত্যা করা হয়। ফলে পুকুরটি গজার মাছ শূন্য হয়ে পড়ে। মরে যাওয়া মাছগুলোকে মসজিদের পশ্চিম দিকের গোরস্থানে পুঁতে ফেলা হয়। পুকুরটি শূন্য হয়ে যাওয়ার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সফরসঙ্গী মৌলভীবাজারের মোস্তফা রহমতুল্লাহ আলাইহের মাজার থেকে 2004 সালের 11ই জানুয়ারি 24টি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। বর্তমানে পুকুরে গজার মাছের সংখ্যা কয়েক শততে দাঁড়িয়েছে বলে জানা গেছে। এটি একটি ছোটোখাটো পুকুরের মতো, চারিদিকে টাইলস করা। স্থানীয় সূত্রে জানা গেছে এখানে নাকি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নামাজের জন্য এখানে ওযু করতেন।